হচ্ছে যে আপনার আহ, যে আপনার যে এপিক কার্ড আছে ওইটা নিয়ে আপনার একটা কমপ্লেন জমা পড়েছে, আহ, এবং সেক্ষেত্রে আপনার একটুখানি একটা বক্তব্য দরকার ছিল।
আচ্ছা, আমি দাদা এ পর্যন্ত প্রায় সববারই ভোট দিয়ে দিয়েছি। ভোট দেওয়ার পরে এতদিন ধরে কোনো প্রবলেম হয়নি, এখন আপনি বলছেন এই কথা, আমি কিছু বুঝতে পারছি না।
একটা অভিযোগ জা- আহ, দায়ের হয়েছে এবং সেক্ষেত্রে দেখা গেছে যিনি অভিযোগ করেছেন যে আপনার কার্ডটা ফেক কার্ড, এটা নিয়ে একটা অভিযোগ হয়েছে।
আচ্ছা,
ঝিলবাগান, আপনার যে কার্ডের ঠিকানা দেয়া আছে ঝিলবাগান, ওই এলাকা থেকে আপনি দু- দু দু বছর বেরিয়ে গেছেন, বর্তমানে আপনি বর্ধমানে থাকেন, এখন রিসেন্ট বোধহয় ঝাড়খণ্ডে না কোথাও আহ কোনো একটা কর্মসূত্রে বা কোনো সূত্রে হোক আপনি সেখানে গেছেন।
হ্যাঁ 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 আমি যেখানে হ্যাঁ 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 আপনি যেটা শুনেছেন, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি দু হাজার বারো সালের অক্টোবরে এখানে ঢুকেছি।
একদম বাস্তব কথা বলছেন আপনি। হুম
তো দু হাজার বারো সালের অক্টোবর আমি এখানে যখন ঢুকি তখন তো আমাদের তেমন কোনো পরিস্থিতি ছিল না, তখন কার্ড করার তেমন কিছু পরিস্থিতি ছিল না, তখন মানুষজনও চিনতাম না।
হুম হুম হুম।
তো সেই ক্ষেত্রে আমি এই দাদাদের বিভিন্ন ওখানে সিনিয়র দাদাকে কোন দল তো করতো আমি জানতাম না, আমি অত কিছু বুঝতাম না, আমি ভয় থাকতাম যে কোন দিকে কে ফাঁসিয়ে দেবে। সেই জন্য এক দাদা বলেছিল ওখানে ওখানে কাট হবে, ওখানে স্কুলে লাইনে দাঁড়িয়ে যা, আমি ব্যবস্থা হয়ে যাবে, তুই ওখানে লাইনে দাঁড়িয়ে যা। এবার লাইনে দাঁড়িয়েছি গভর্নমেন্ট লাইনে, আমি অনেকদিন ধরে ঘুরেছি কার্ড করার জন্য পাইনি, গভর্নমেন্ট লাইনে দাঁড়িয়ে তারপর আমি কার্ড করেছি।